অনেক সময় অনেক কিছু বলতো, সবার সব কিছু আছে, আমার নাই।
হুম, আসেন, ওই যে চিনছেন? দেখেন তো,
হ্যাঁ, চিনছি।
চেনেন নাই?
তোমার ভাইরা যার কথা শোনাবো স্ট্রোক করে মারা গেছে। কান্দা না, তোমার জন্য আমরা কত কান্না করছি।
কান্দে না।
বিশ্বাস করবেন কি না করবেন, রাস্তা মারামারি সেনাবাহিনী ভরে হালাইছে।
কেন? আসসালামু আলাইকুম। গোলাপি কেমন আছেন?
জি ভালো।
অনেকক্ষণ বসায় রাখছি আপনাকে। আপনার সঙ্গে আর কেউ আসে নাই না? কেন বলেন তো?
কাজে ব্যস্ত আছে।
আপনার হাজবেন্ড কোথায়?
কাজে।
এটা কোনো কথা? এরকম একটা দিনে কাজে থাকলো। আপনার ছেলে মেয়ে আছে না?
না।
ছেলে মেয়ে হয়নি। বিয়ে শাদী হয়েছে কয় বছর?
চার বছর।
চার বছর। আপনার শ্বশুর শাশুড়ি
আছে।
আনেন নাই? আপনি তাহলে থাকেন কার সাথে? বাবা মানে হাজবেন্ডের সাথে? হাজবেন্ডের সাথে থাকেন। ঢাকাতেই তো আপনারা, কেরানীগঞ্জ তো ঢাকাই বল বলা চলে, তাই না? তা আজকে আসলে ভালো হতো না? হ্যাঁ,
বলছে যে নিতে আসবে।
নিতে আসবে? এখানে নিতে আসবে আপনাকে?
মানে বলছে বেশি দেরি, ওর কাজ শেষ হলে মানে
কি কি কাজ করেন উনি?
কি ইয়ে করে, সিকিউরিটি গার্ড।
Security guard. ও আচ্ছা আচ্ছা, তাহলে তো একটু ডিফিকাল্ট আসার জন্য। চলেন, আপনার যারা দাবি করেছে তারা আসছে। যে ব্যাগটা নেন, আপনার ভ্যানিটি ব্যাগ। হুম, মাঝামাঝি বসেন। এখানে কিন্তু পাঁচ দশ মিনিট একটু বসতে হবে, ঠিক আছে? যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে আমি ভিতরে আসবো। আর ইমার্জেন্সি আপনি না, আপনি কি হন?
মামি হয়।
সম্পর্কে কি হন?
মামি।
গোলাপের মামি। আচ্ছা, আপনার নাম? তোমার নাম স্মৃতি না? স্মৃতি সিনথিয়া।
সিনথিয়া।
আচ্ছা, আপনার নাম ভাই?
আমার নাম হচ্ছে লিন্টু।
আপনিও ভাই না?
আমি ভাই হই বলে।
আপন ভাই?
আপন ভাই।
জি। আপনার নাম ভাই?
মোহাম্মদ রাকিবুল হাসান হীরা।
আপনি কি হন?
আমি কি হয় বলতে ভাইয়াই হয়, কিন্তু আমি সম্পর্কে যোগাযোগটা করি।
সম্পর্কে আচ্ছা আচ্ছা, আপনি যোগাযোগ করছিলেন আমাদের এখানে ভিডিও দেখে। আচ্ছা, আসছে আপনার কাছে। আপনার পরিচয়, আপনার নাম?
আমার নাম বুলু।
আপনিও ভাই?
আমার ভাই হই।
জি। আপনার নাম?
মিনা।
মিনা কি হয় গোলাপি? হ্যাঁ, ভাতিজি। আপনার নাম?
আমার নাম গোকুলি।
আপনিও বোন?
হ্যাঁ, বোন।
না?
হ্যাঁ।
আপনাদের মধ্যে বড় কে সবার? আপনি। কয় ভাই বোন আপনারা একটু বলেন?
আমরা পাঁচ ভাই বোন।
তাহলে ওই শুধু হারাইছে, এছাড়া কেউ হারায়নি?
না, কেউ হারায়নি।
বেবি, গফুলি, বুলু, মিন্টু সবার নামই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
তাই না? ও যে বলছে হারানোর ঘটনাটা কি সব ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
মর্জিনাকে পাওয়া গেছে?
মর্জিনা বিয়ে হয়েছে, অনেক দূরে বিয়ে হয়েছে।
হ্যাঁ আচ্ছা, কিন্তু মর্জিনা ওর সাথে হারাইছিল।
হ্যাঁ, হারাইছে কেমন ভাবে আসে আমরা বলতে পারবো না।
মর্জিনার সাথে কথা হয়নি আপনাদের?
না।
হ্যাঁ, তাহলে কেমন হয়ে গেল বিষয়টা?
না। ও পরের বাড়িতে অনেক জায়গায় আছে, ওর সাথে যোগাযোগ হয়নি।
আপনারা খুঁজছিলেন ও হারা যাওয়ার পরে?
আমরা মেলা খোঁজাখুঁজি করছি, পাইনি, টাকা পয়সা মেলা ক্ষতি করছি, বাবা মারা গেল, তারপর আর কিছু করিনি।
হ্যাঁ।
অভাবের মধ্যে ছিলাম।
এখন ভাগ্য থাকলে আসবে, না থাকলে না আসবে।
আচ্ছা।
সব বলছে যে আসবি, আজ অনেক দূর ছোট গেছে, গ্রামের নাম বলতে পারবি পারতেছে না।
হুম হুম।
তো বড় হয়েছে, গ্রামের নাম বলতে পারছে বলে আমরা আল্লাহর রহমত পাইছি।
চট্টগ্রামে আপনারা কি করতেছিলেন? চট্টগ্রামে ছিলেন আপনারা পরিবারের, নাকি ওকে চট্টগ্রামে কাজে দিয়েছিলেন কোথাও আপনারা?
হ্যাঁ,
বলেন বলেন,
ওই
হ্যাঁ,
আপনি বলেন ভালো।
কাজেই দিয়েছিল।
চট্টগ্রামে।
হ্যাঁ,
হ্যাঁ
জি
আপনারা কি বগুড়াতেই থাকতেন?
বগুড়ারই থাকতাম।
চট্টগ্রামে কাজে দিয়েছিল, ওইখান থেকে নিয়ে আসছে, তাই না?
হ্যাঁ
এক লোক নিয়ে এসে ওনাকে কোথাও
হ্যাঁ,
বাসায় দিয়েছে।
বাসায় দিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এবং সেখানে আমরা কিছুদিন থাকার পরে মর্জিনার সাথে বাসার বাইরে ছিল। মর্জিনাটা কে হয় আপনাদের সম্পর্কে?
ভাতিজি হয়।
ভাতিজি হয়। এই মর্জিনা বলে নাই আপনাদেরকে? নাকি আপনারা মর্জিনার সাথে
আমাদের বলছিল, তা আমরা আসতে পারি না, আমরা গরিব তো মানুষ না, অভাবের মধ্যে পড়েছে, আমরা আসতে পারিনি টাকা পয়সার অভাবে। বাবা মারা গেল, আসতে পারিনি।
আপনাদের সারি সারিয়াকান্দি চন্দন মাইশা
হ্যাঁ হ্যাঁ, চন্দন পয়সা।
ওইখান থেকে আসছেন আপনারা?
হ্যাঁ,
জি।
ভাই আপনি কিভাবে পেলেন একটু বলেন তো?
প্রথমে আমি আপনাদের এই ভিডিওটা দেখি, দেখার পরে হচ্ছে যে আমি আর কি মেয়েটার নাম বলছে, তো আমাদের বাড়ির পাশে, মানে দুই মিনিট লাগে যাইতে।
হুম।
আমি
আপনার বাড়ি কোথায়?
ও আমাদের বাড়ির পাশে।
আমার বাড়ি হচ্ছে ফকির পাড়া, ওখানেই।
আচ্ছা
তো আমি ওই ভিডিওতে একটা কমেন্ট করি, কমেন্ট করার পর আমাদের টিম মেম্বার এই যে রবি আপু আছে, শারমিন রবি আপু আছে, উনি আমাকে মেসেঞ্জারে নক দেয় ফার্স্টে।
আচ্ছা। শারমিন রুবি, হ্যাঁ। হুম।
নক দিয়ে বলে হচ্ছে যে বলে যে ওনাদের চিনেন? তো বললাম যে জি আমি তো ওনাদের চিনি। তো আমারে বলতেছে যে তাহলে ওনার ভাইয়ের নাম্বারটা একটু দেন, একটু কথা বলবো।
আচ্ছা
তারপরে আমি এই যে মিন্টু আছে, মিন্টু ভাইয়ের নাম্বারটা আমি দিই। ঠিক আছে।
আচ্ছা। হুম
দেওয়ার পরে হচ্ছে যে ওই জারিফ ভাই ওখানে দাঁড়িয়ে আছে, ওনার নাম্বারটা দেয় আমারে, ওনার সাথে যোগাযোগ করতে বলছে।
হুম হুম। জি।
তারপরে ওনার সাথে আমি যোগাযোগ করি।
আপনারা ভিডিওটা দেখছেন?
হ্যাঁ দেখেছি।
এটা নিশ্চিত আপনাদের বোন, হ্যাঁ, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ হ্যাঁ, না কোনো সন্দেহ নেই।
চিনবে কাকে দেখলে?
আমাকে দেখলে চিনবে, আমার ভাইকে দেখলে চিনবে, বোনকে দেখলে, সারা সারা ভাই বোনকে চিনতে পারবে।
আপনাকে দুজনকে দেখলে চিনবে? সবাইকে চিনবে। আচ্ছা, তাহলে ওনাকে আর ওনাকে দুজনকে একসঙ্গে পাঠাবো, ঠিক আছে?
জি।
বসেন, আমি আসতেছি। ওনার সাথে তার কেউ আসে নাই আজকে। হুম। কিছু শোনা গেছে ভিতরে থেকে? শোনা যায়নি না? যদি পেয়ে যান আজকে কেমন লাগবে?
না।
ভালো লাগবে? মিস করতেন ভাই বোন বাপ মা? হ্যাঁ,
হ্যাঁ, এটা তো মিস করতাম, মানে খারাপ লাগতো অনেক সময়, সবার আছে আমার নাই।
সবার আছে, আমার নাই। আপনার তো বাচ্চা কাচ্চাও নাই, সো খারাপ লাগাটাই স্বাভাবিক।
হুম, না। অনেক সময় অনেক কিছু বলতো, সবার সব কিছু আছে আমার নাই, এটাও বলতো।
হুম হুম।
বগুড়া গেছিলেন কখনো? কখনোই যান নাই?
না।
নিজে নিজে চলে যেতেন একবার গিয়ে বগুড়া থেকে দেখে আসতেন।
জি জি।
বগুড়ার সোল আপনি। <laughs> হ্যাঁ, আমিও বগুড়ার।
আপনি তো বগুড়া।
বগুড়াতে ছোল সোল বলে, সোল।
সো
ওই যে বলে না যে এটাকে কি জানি বলে, উম আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবের গিয়া মাইরা আনি বোল। আমার দুঃখ বলেন কষ্ট বলেন একটাই, যে আমি আঞ্চলিক ভাষা পারি না, বগুড়ার ভাষা একদমই পারি না। এই আরেকটা মজার বিষয় হচ্ছে আমি আপনাদের সাথে যেভাবে কথা বলি, আমি আমার মানে ব্যক্তিগত জীবনে এভাবেই কথা বলি। এটা শুদ্ধ না অশুদ্ধ আমি জানি না, তবে আমি এভাবেই কথা বলি। একেবারে খুব ছোটবেলায় যখন আমি থ্রি থেকে এইট পর্যন্ত, এই সময়টা আমি গ্রামে বড় হয়েছি, পাঁচটা বছর আমার জীবনের সবচেয়ে গোল্ডেন টাইম। এই সময়টাতে আমি বগুড়ার ভাষা পারতাম, কিন্তু এরপরে আর বগুড়াতে থাকা অবস্থাতেই বগুড়ার ভাষা কেন জানি হারিয়ে গেছে। ওকে, দেখেন আপনার জন্য আজকে কারা আসছে। অনেক আসছে, অনেক। হ্যাঁ হ্যাঁ, দুজনকে পাঠাও। আসেন, ওই যে। হুম, কথাবার্তা বলেন, আমার তো কাজ ছিল সামনাসামনি করা। চিনছেন? দেখেন তো,
হ্যাঁ, চিনছি।
ও চিনছে নাকি ওরা জিজ্ঞেস করছি।
হুম।
চেনেন নাই? আপনারা চিন পরিচয় হন, পরিচিত হন, কথাবার্তা বলেন।
আপনার বেবি।
হ্যাঁ, বেবি ওদের বুলু, তারপরে গোকুলে আছে, গোকুলে আছে পাশে।
আব্বা আছে?
না, আব্বু মারা গেছে।
হ্যাঁ।
ঠান্ডা যাবি না বাপ মা কোথায়?
আপনি কেন ডাক্তারের কাছে দিয়েছিলেন?
আব্বা তোমার
ডাক্তার আমার কেন দিয়েছিলেন?
এটা অনেক
তোমার আব্বা হচ্ছে তোমার হেরে যাওয়ার কথা শুনে আব্বা স্ট্রোক করে মারা গেছে। কান্দো না, তোমার জন্য আমরা কত কান্না করতে পারছি।
কান্দে না,
ডাক্তাররা কোথায় আছে?
ডাক্তারের আমরা খোঁজ পাইনি, খোঁজ পেলে তো আমরা যাইতাম।
খোঁজেছে আব্বা, অনেক আমিও খুঁজেছি ঢাকাতে।
বেবি কই?
আমি বেবি
এটাই বড় বোন তো আছে,
গো বলি।
গোকুলের পাশে আছে, মিন্টু আছে।
সবই আছে।
কান্দে না, কান্দে না,
তোমার খোঁজ পাইয়া আমরা তারপরে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে আমাদের সবার।
সবই আছে, সবই আছে, ভাই বোন ভাইয়েরা সবই আছে,
সবাই আছে, খালি মা বাবা না, আমরাই মা বাবা তোমাদের।
মা বাপ নেই, ছোট থেকেই নেই,
মা তো আগে মরে গেছে।
অনেক আগে মারা গেছে।
ছোট থাকতে মা মরে গেছে। তুমি না করলে যে মা কি উঠে আসবে আবার? আমি বলছি না মা, না আর উঠে আসবি না। তোমার দুলা ভাই, তোমার দুলা ভাইকে গালটা টেনলো, তোমার দুলা ভাই কাছে যাই নিয়ে আসো, গাল টেনছিল মনে আছে?
থাক থাক, কান্দো না, পরে
আমার কিছু মনে নাই।
মনে নাই, ছোট
আপা দেখেন তো দুলা ভাই গালটা টেনেচ্ছে আমার। কান্দ না, আমরা ভাই বোন আছি, আমরা তোমাকে দেখশন কর্ম খোঁজ খবর নেবো, তোমরা যাবা।
কান্দো না।
কত আল্লাহর কাছে মানতি করছি, আল্লাহর কাছে নামাজ পড়ে করছি যে আল্লাহ আমার বোনের সঙ্গে দেখা করো, দেখা করে আবার সেই জায়গায় যেয়ে করে কিনবা খাক। তারপর তোমার ভিডিও কল ছেড়ে দিছে, তারপর দেখে আমরা তো কান্না কাটি সব কান্দিবে না, বলু কান্দিবে না, সে কান্দো কেন? তারপর ভাইয়েরা যোগাযোগ করে, আমিও যোগাযোগ করি, বুলু মিন্টু গোকুলি ওটাই খালি ফোন দিয়ে ধরে থাকি আমরা।
মর্জিনারে পাইছে।
মর্জিনের যেয়ে বিয়ে হয় শ্বশুর বাড়ির অনেক দূরে, মর্জিনে যা বলছে, তারপর আব্বা মরে গেলাম, টাকা পয়সার অভাবে আসতে
আছে, মর্জিন আছে, বহু দূর আগে গেছে।
ওই কিভাবে বাড়ি গেছে?
পারি না, কিভাবে মেন গেছে আমরা বলতে পারবো না।
ওই আমার আপন ফুপুর মেয়ে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ফুপু আছে।
ফুবু মারা গেছে, ফুবু দেখছে।
কবেই মারা গেছে এরা।
তুমি এগুলা সবই করলে আমরা দেখতেছি ভিডিও।
ও দেখছে, খালি ইয়ে মর্জিনের বাপ আছে, মা আছে, ভাই আছে, সবই আছে, খালি বাপ মা নেই আমার ঘরে।
বাপ নাই মাও নাই,
চিনতে পারে আমার ঘরে? চিনতে
চিনি পাবি কেন
শুধু
পারে নাই,
ছোট যে
আমার নাম মনে আছে, আর কিছু মনে,
ছোট যে মনে থাকবি না
মনো খালি ভাই বোনের নাম মনে।
আর ডাক্তারের কথা মনে রয়েছে, আর
ছোটবেলায়,
হ্যাঁ
কিছু নেই মনে।
তোরা যে তোমাদের সাথে যে
মনেও তো থাকার কথা না ছোট যে।
এই ডাক্তারটা কি হইতো আপনাদের পরিচিত?
দেখা ডাক্তাররা যা ওর বাবা নিয়ে যায় তো আমাদের বাড়ির থেকে নিয়ে আসতো, চিন পরিচয়
হ্যাঁ,
সবই আব্বাই জানতো।
যাই নিয়ে এসে।
ও আপনার বাবাই জানতো।
হম, মানে আমরাও তো বুঝলি না অত, মানে পাঁচজন ভাই বোন, পাঁচজন ভাইয়ের মধ্যে উনি হলো আমার বড় বোন,
হ্যাঁ আমার বাবা তো নাই, আমার বাবা স্টপ করে মারা গেল, আমাদেরকে খবর দিল।
হুম,
তারই ছোট আমি, ও তো বুঝতাম না, এখন ওরাই বেশি বুঝতো। তারপরে আমরাও আস্তে আস্তে বুঝ এ
বাবা তো খুঁজছে না জি।
হুম, বাবা খুঁজে মারা গেছে, স্টপ করে মারা গেছে,
অনেক খুঁজেছে। আর এই এই বোনটা সেখন ছোট, এই সাইজ, মোটা কাটা চেহারা মারা মোটামুটি ঠিকই আছে, সবই লাইন ঠিক আছে।
সেরকম মোটা কাটা।
মানে সাত আট বছর নয় বছর এরকম হইতে পারে, বেশি
গ্রামের নামটা বাপের নামটা যে বলতে পারছে বলে আমরা পারছি। এতদিন খালি আল্লাহ বলে আল্লাহ আমার ভাই বোনের সঙ্গে পরিচয় করে দাও।
ঠিকানাটার সাথে আমার একবারে একশো একশো মনে করেন যে মিলে আছে।
হুম
নামটা কিভাবে যে মনে করলো, মানে দিছে আপনার বগুড়া ফকিরপাড়া
আল্লাহ।
আপনার কয় বাচ্চা?
হুম
দিতে, মানে কইতে পারে না, যে বলতে তো পারে না, ছোটবেলার
আমি থাকতে একজন ছিল।
হুম।
কিচ্ছু বলতে পারে না।
আপনার বাবা কি করতো?
বাবা কৃষি কাজ করতো, আমরাও কৃষি কাজ করতাম বাবার সাথে সাথে।
কৃষিকাজ করতো। সারিয়াকান্দি থানা আপনাদের?
হ্যাঁ, সারিয়াকান্দি থানা, যমুনা নদী,
বাঙালি নদী আছে না? বাঙালি যমুনা নদীও আছে, শাখা নদীও আছে, বাঙালি নদী
ওই
হ্যাঁ হ্যাঁ
আছে।
বাঙালি নদী একটাই আমাদের নদী,
ওইখানে একটা থার্টির ব্রিজ আছে না, চিনেন?
এটা যমুনা সেতু ব্রিজ, এটা আপনাদের যমুনা সেতু হয়ে যায়
সারিয়াকান্দির মধ্যে একটা ইউনিয়ন আছে, ওই রামচন্দ্রপুর।
হ্যাঁ
না, রামচন্দ্র না, চন্দনবাইশা না, রামচন্দ্রপুর।
চন্দন চন্দন বসে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই,
রামচন্দ্রপুর, রামচন্দ্র চন্দনবাইশা, রামচন্দ্রপুর আলাদা। যাক, আপনি হয়তো চেনেন না।
ওইটা তো বহুত নদীর মধ্যে, হ্যাঁ নদীর মধ্যে গেছে অনেক।
চন্দনবাইশা তো অন্যদিকে, সারিয়াকান্দি তো অনেক বড় এরিয়া।
হ্যাঁ
হ্যাঁ, বিশাল বড়।
ওইখানে আবার একটা নতুন একটা ঘাট হয়েছে, প্রেম যমুনার ঘাট,
হ্যাঁ হ্যাঁ প্রেম
হ্যাঁ আছে, ঠিক আছে। হ্যাঁ,
টি বাঁধের মতো।
যমুনার ঘাট।
ওইখানে প্রেম কি সব লোকজন বেড়াইতে গেল ওইখানে, বাইক নিয়ে টান টান টুন দিয়ে গিয়া
ওইটা সারিয়াকান্দি, সারিয়াকান্দি,
হ্যাঁ, সারা
একটা বিশ্রী অবস্থা।
সারিয়াকান্দি খুবই নাম করা হয়ে গেছে।
হ্যাঁ, ওই প্রেম যমুনার।
ইয়া প্রেম যমুনার ঘাট আমরা দেখতে যাই নাই।
মানে নদীর ঘাটে পাথর নেগে দেওয়া আছে, ফিটিং করা, সোলিং করা আছে।
হ্যাঁ, আবার ওইখানে যে নৌকায় করে ঘোরাও যায় ইদানিং দেখি লোকজন।
হ্যাঁ।
আপনারা তেলের মিশিং দিয়ে মিশিং দিয়ে মনে করেন যে ফেরি বানাইছে, কাঠের নৌকা, সারাদিন বেড়াইলেন, টাকা দিয়ে কত টাকা নেবেন, এত টাকা নেবেন, এত টাকা নেবেন, সারাদিন বেড়াতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, আমি জানি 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 জানি।
আমরাও বেড়াইছি।
ভাইয়ের কয় ছেলে মেয়ে?
হুম।
কয় ছেলে মেয়ে?
তারপরে বহুত কষ্ট ছোট থেকেই আমরা, ছোট থেকেই মনে করেন
আমার ভাইয়ের একটা ছেলে, ভাইয়ের বউ মারা গেছে,
ভাই বোন নাই?
মনে করেন এর থেকে টান টান গুলো ভিতরে টান টান, সেখান থেকে পড়ার বাড়ির
আবার বিয়ে করছে।
বোন কিভাবে মরছে?
থেকে পড়ার বাড়ির থেকে খাইতে মানুষ আছি আমরা।
ভাইয়ের ডায়রিয়া ইয়ে আসলো, ডায়াবেটিস,
মাটি কাটছি, কাম করছি, আব্বা কামলা দিছে পনেরো টেরে, দশ টেরে, বিশ টেরে, পাঁচজন মানুষ খানি আলা, বাবে একলাই খাচ্ছে।
ডায়াবেটিস হয়েছিল, ডায়াবেটিস হাসপাতালে ভর্তি করলো।
হুম
খুবই ইতিহাস, এলে ইতিহাস কইলে মনে করেন যে বইলে শেষ নাই।
তারপরে ভাইয়ের অপারেশন হলো, ইয়ে নার ফুটে উঠছিল, নার ফুটে উঠছিল,
এখন পর্যন্ত কষ্টই, এখনো খুব কষ্টই আছি, খাইতে খুইতে জীবন যেমন খাই,
ভাইয়ের বউ মারা যাওয়ার পরে নার
হুম
দিন মজুরি করে খাই দুনো ভাই।
ফুটে উঠলে আবার
হুম
ভাই আরেকটা
ওই দেশে বাড়ির থাকে আমার ছোট ভাই,
আছে অবশ্যই।
জি।
আর বোনগুলার মনে করেন যে একটা বিয়ে হয়েছে বগুড়া
ওর ওর কয়জন?
আর দুই মেয়ে,
সাত গ্রাম,
হুম
এক মেয়ে এক ছেলে বিয়ে হচ্ছে।
আমি থাকি বগুড়া চায়ের মাথায়,
আর ছেলে কোনো
হুম।
আর দেশে বাড়ি থাকে আমার ছোট ভাই।
মাদ্রাসা লাইনে পড়তেছে, হুজুর হচ্ছে।
আচ্ছা।
আর বাড়ির জায়গা আছিল,
বোনের
বোনের তিন মেয়ে এক ছেলে,
বাবে এলে সব বেচে বইসা খাইছে, ঋণ মিন করছিল, এলে সব দিয়ে দিছে, যারা তো ভাইরা আছে।
হুম।
তারপরে বাড়ির জায়গা ভিটা কিচ্ছু নাই, সব নদীর
দুই মেয়ের বিয়ে হচ্ছে,
বিয়ে হয়ে গেছে?
মধ্যে চলে আসে।
আরো দুটো আছে। এটার মানুষের অসুখ, আর ছোট থাকতে হাত পা খিস পেরেছিল, মানুষ অসুখ, মোল্লা খালি বিয়ে দেয়নি, বাড়িতে আছে, খালি ফোন করে ওষুধ খেলে।
বাবের কবরস্থান, মায়ের কবরস্থান আছে, এলে আর চিন মিন আছে। বাবের মারা গেছে আমিও দেখতে পারিনি, মাও মারা গেছে আমিও দেখতে পারিনি। আমিও ঢাকা থাকতাম, রপ্তানি
ও,
বলছে খালার সাথে যোগাযোগ হচ্ছে,
বাইপাইল নবীনগর ছিলাম। সেখন মনে করেন যে
কোন খালা?
তোমারই কথা করছে, বকলি এগুলা সাথে দেখা হচ্ছে।
পরের বাড়িতে কাজ করতাম।
হুম
ভিডিও কলে দেখতেছে, খোঁজ করিচ্ছে ভাই বউ।
সবাই আছে, ওই যে দেখাবো নি। আচ্ছা, এখন কথা হইলো যে আপনারা কি সব সারিয়াকান্দি থেকে আসছেন?
বলে
আমাদের বাড়ি এক একজন এক এক জায়গায়, বুঝছেন?
সবগুলো একসাথে আসছেন?
হ্যাঁ, সব জায়গায় এক জায়গাতে হয়ে
সবগুলো আর কি চায়ের মাথায়, বগুড়া চায়ের মাথায় থেকে আইছি।
চার মাথার থেকে এক হইছেন, এক হয়ে তারপরে আবার এখান থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় এক জায়গায় জড়ো হয়েছি।
শেরপুর বোনের বাড়িতে আসছি, আসে ওই জায়গাতে এই জায়গায় আসছি।
মনে করে বিয়ে হয়েছে জায়গায় জায়গায়, বোঝেন না,
আমার বগুড়া বিয়ে
ও সব
এখন বুঝতে পেরেছেন।
আছে।
না, এটা ভালো কাজ করছেন যে আপনারা সবগুলা বোন একসাথে আস।
এক জায়গায় সমত হয়ে কালকে রাতেই আমরা ছোট বোনের বাড়িতে
হ্যাঁ,
আচ্ছা,
যেটা আছে বাইরে ছোট বোন, ওনার বাদ সবাই এসে হাজির হচ্ছে।
শেরপুর আসছি। ছোট ভাই থাকে চন্দন বসে,
সকালবেলা সাতটায় রওনা দিছি।
সবাই মিলে একসাথে।
আমার বগুড়া বাড়ি।
হ্যাঁ, চান্দরা এসে আটকে গেছি।
এই যে।
আরে ভাইয়ের হলে গুদার পাড়া চার
ও
চান্দরা বিশ্বাস করবেন কি না করবেন, রাস্তা মারামারি সেনাবাহিনী ভরে হালাইছে,
মাথা বাড়ি, বোনের শেরপুর বাড়ি। কালকে আসছি তিনটের
কেন জ্যাম, মারামারি
মারামারি,
দিকে, সেই
চলছে?
গার্মেন্টসের লোকেরা
রাস্তা মারামারি।
কোথায় ছিলেন?
আটিচ্ছে না রাস্তায়।
গোকুলের বাড়ি শেরপুর।
পরে আবার চক্রবর্তী ব্যাগ চেঙ্গ দিয়ে এই বিন্দে পার হয়ে আবার শ্রীপুর আইছি।
বগুড়ায়।
শ্রীপুর থেকে আবার রপ্তানি নিয়েছি, রপ্তানি এসে দিকে আরো দাম, ওই থেকে আবার ভ্যান দিয়ে আবার বাজার বাজারে
বাচ্চা বাচ্চা কাচ্চাও আছে, কষ্ট হয়েছে তো আসতে। হ্যাঁ,
কষ্ট, আসার খুব একটা
বাচ্চা কাচ্চা আনি না, বাচ্চা কাচ্চা কাক
তারপরে তো এই যে একজন দুজন ছোট ছোট বাচ্চা দেখলাম আমি।
কষ্ট হয়নি, একটা আছে,
ওটা একটা লিয়াচ্ছে ভাতিজ, ওই ভাই বউয়ের হলে ভাই বউ তারই মেয়ে।
হ্যাঁ, আচ্ছা, তো এখন কথা হলো গোলাপি, আপনি যা যা বলছেন, আপনার বাবার নাম, ভাই বোনদের নাম সব ঠিক আছে,
সবই ঠিক আছে। দেখে আবার বলুক তাহলে বুঝবি।
হুম।
শুধু মায়ের নাম বলতে পারেন নাই আপনি। মায়ের নামটা বলেন তো আপনারা।
গুলু,
গুলো।
ওই আমার না আমার অক্ষরে আসে
হ্যাঁ, বেবি, গফুলি, বুলু, মিন্টু।
গুলু আর গুলু। হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনার আপনার হচ্ছে পাঁচ ভাই বোন, তার মধ্যে আপনি শুধু মিসিং ছিলেন।
গোলাপি,
আমি সবার ছোট ছিলাম।
হ্যাঁ, আবার ছোট।
এটা ছিল সব ছোট, একবারে সব ছোট।
হুম।
এখন সব কিছু মিলছে, আপনি কি মানতেছেন ওনাদেরকে?
হুম।
হ্যাঁ, পরিবার হিসেবে মানতেছেন? আচ্ছা, তাহলে আর কথা নাই, আমরা বাইরে গিয়ে, যেহেতু অনেক কষ্ট করে আসছে ওনারা, বাইরে গিয়ে একটু দেখা করে দিয়ে তারপর বিদায় দিয়ে দেব।
তারপরে অনেকে এই জায়গা কলেজে গেটে এসে অনেক সময় হলে বসে আছে এখানে।
হ্যাঁ, বসে থাকতে হয়।
পাঁচটার দিকে এসে বসে।
বসে
ডাক্তার আর যোগাযোগ করেনি কোনোভাবে।
জি, ঠিক আছে। প্রিয় দর্শক এবং শ্রোতা, এই হচ্ছে আমাদের তথ্য। আমরা গোলাপির পরিবারের সন্ধান পেলাম আলহামদুলিল্লাহ। এটার মধ্য দিয়ে আমাদের আপন ঠিকানা সফলতা দাঁড়ালো তিনশো নিরানব্বই, ইন টোটালি আমাদের চারশো উনত্রিশ, জি চারশো উনত্রিশটা। তো আমরা আর কথা বাড়াবো না, এই পর্যায়ে আমরা চলে যাব পঞ্চম ধাপে।
তখন যে আমরা ঝাঁকি দেব,
আমি তো ব্যাটার করলো যে টিপ দিছি, যে টিপ দিছি কইলাম দেখি আগে, দেখার পরেই মাথা
এই যে গোলাপি বার আছে সব খালি করছে মোবাইলে কথা হচ্ছে না, মোবাইলে কথা হয়নি।
আসেন, চলে আসেন, চলে
চলো।
ব্যাগটা নিয়ে আসেন।
কষ্ট রে, ছোট থেকেই কষ্ট আমাদের।
এটা বোন বলি, আর ওটা মিন্টু, আর ওটা ভাতিজি, আর ওটা আমাদের পাশে চাচা হয়, এই ভাই হয়, পাড়াপড়শি।
ভাই একখানে ভাই
হ্যাঁ, একটি অর্ধেক না সরে।
পাশাপাশি।
আপনার ভিডিও দেখছে ওই ভাই, বসেন বসেন গোলাপি বসেন।
কান্নাকাটি করে নাম বসে বসো।
বসো একটু বসো।
ছোট ছোট ছিলেন একদম, হ্যাঁ দেখ
অনেক ছোট ছিল, অত বুদ্ধি ছিল না,
ছিল না।
খুবই কষ্টকর। কান্দো না তা।
মা নেই, বাপ নেই।
যাক, আপনারা অনেক কষ্ট করে আসছেন, আমি আর সময় না নিই, যেহেতু মেনে নিছে আলহামদুলিল্লাহ। ওর হাজব্যান্ড আসতে পারে নাই, ওর হাজব্যান্ড সিকিউরিটি গার্ড, চাকরি থেকে আসতে পারে নাই। আপনারা কথাবার্তা বলে নিয়ে, ঢাকার কেরানীগঞ্জে থাকে, ঠিক আছে? তো আপনারা কোথায় যাবেন না কি করবেন না করবেন, ওর হাজব্যান্ডের সাথে কথাবার্তা বলে সবাই মিলে কথাবার্তা বলে ঠিক করে নিয়েন, ঠিক আছে? আর সবাইকে মিষ্টি মুখ করো, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
এলাকার লোক আপনারা আমার।
আপনার বাড়ি তো বগুড়া বলে, কোন জায়গা?
বগুড়া, বগুড়া সারিয়াকান্দিতেই, ওই রামচন্দ্রপুর ইউনিয়নের থেকে একটু ভিতরের দিকে যাইতে হয়।
সারাকান্দি।
হ্যাঁ, সব আমিও হারাই গেছিলাম না, আমি হারাই নাই।
আমাদের বাড়ি আমাদের বাড়ি বগুড়া চার মাথায়, সদর, বগুড়া সদর থানা সদর,
হ্যাঁ, চার মাথায়, এটা আপনারা আমার এলাকার লোক, ঠিক আছে? তো ভালো থাকেন, হ্যাঁ, কথা হবে ইনশাল্লাহ।
গাবতলী, ঝাড়গ্রাম, আচ্ছা।
জি, শেষ করি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের বগুড়ার সবগুলো কেসই আমরা সফল করতে পেরেছি। আমি যদি ভুল না করে থাকি, বগুড়ার যতগুলো কেস এসেছিল পাঁচ ছটার মতো হবে বোধহয় ইন টোটালি, তারও বেশি হতে পারে কম বেশি মিলিয়ে। তো সবগুলোই সফল হয়েছে আলহামদুলিল্লাহ। তো thank you so much যারা আমার সঙ্গে ছিলেন এবং টিম মেম্বার হিসেবে যারা কাজ করেছেন, শারমিন রুবি, অনেক অনেক।